আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, সকলেই ভালো আছেন। আমি আজ আপনাদের নিয়ে এসেছি পবিত্র নগরী মক্কা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণভূমি মক্কা মিসফালা ইব্রাহিম খলিল রোড। আমরা আল্লাহ রহমতে রমজানের শেষ দশক এখানে সম্পন্ন করেছি এবং ঈদুল ফিতর এখানে সম্পন্ন করেছি। ঈদুল ফিতরের পরে দেখেন মেসফালা ইব্রাহিম খলিল রোড খুবই ফাঁকা। ইব্রাহিম খলিল রোড রমজান মাসে জনসমুদ্র ছিল, তা ইতিপূর্বে আপনারা মিডিয়াতে দেখতে পেরেছেন। আল্লাহর মেহমানগণ এখনও আসছেন ওমরা করার জন্য। সাদা হেরাম পরে তারা আল্লাহর ঘরের অভিমুখে রওনা হচ্ছেন। আমরা তাদের পথ ধরে এগুতে লাগলাম পবিত্র মসজিদ আল হারামে জোহরের সালাত আদায় করার জন্য। আল্লাহ আপনাদেরকে এখানে আসার তৌফিক দান করুন। আপনারা যারা আসতে চাচ্ছেন তারা আস্তে আস্তে করে সেভিং করুন, ইনশাআল্লাহ আসতে পারবেন। এই সবুজ ট্যাক্সি ক্যাবগুলো দেখছেন, এই ট্যাক্সি ক্যাবগুলো সমস্ত মক্কা নগরীতে আপনারা ঘুরতে পারবেন খুবই অল্প দামের ভিতরে। বাঙালি ড্রাইভার আছেন এবং আরবিয়ান আছেন, পাকিস্তানি আছেন। এই ট্যাক্সি ক্যাবগুলো চড়তে খুবই মজা। অল্প মানুষ যদি থাকেন তাহলে এই ট্যাক্সি ক্যাবে চড়তে পারবেন। এখানে বাংলাদেশের মতো রিক্সা গাড়ি কিছুই নেই, রিক্সা নেই সরি, এইরকম ট্যাক্সি ক্যাবই চলতে হয়। বিশ টাকা দশ টাকা ওই সৌদি রিয়ালের আর কি, সেগুলো দিয়ে আপনারা চড়তে পারবেন। ভাইরা আমার, আপনারা যারা মক্কাতুল মুকাররমা আসতে চান তারা আল্লাহর কাছে ফরিয়াদ করুন, হে আল্লাহ আমাদেরকে এখানে নিয়ে আসুন। মনে প্রাণে আল্লাহর কাছে সাহায্য চান এবং কিছু না কিছু হলেও প্রতি মাসে সঞ্চয় করুন, ইনশাআল্লাহ একদিন আপনারা যেতে পারবেন। আমরা এখানে এসেছি, অনেক কষ্ট করে সঞ্চয় করেছি, আমার বাচ্চারা সঞ্চয় করেছে, তাদেরকে যা দেওয়া হয়েছে স্কুলে টিফিনের টাকা, সেই টাকা থেকে তারা সঞ্চয় করেছে, আমার ওয়াইফ সঞ্চয় করেছে। একটি কথা বলে রাখি, এটা হচ্ছে পুলিশ চেকিং। এখানে পুলিশ ভাইরা বসে থাকে, তারা মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য। মক্কার পুলিশ ভাইরা খুবই ভালো, খুবই নম্র, হাজিদের সাথে এত সুন্দর অমায়িক ব্যবহার করে। পৃথিবীতে এত ভালো পুলিশ আর মনে হয় নেই। তাদের ব্যবহার, আচার আচরণ অনেক সুন্দর। এই যে দেখছেন রয়্যাল ক্লক টাওয়ার ঘড়ি, এই ঘড়ি দেখলে মনটা ভরে যায়। এটা দূর থেকে দেখা যায়, দেখলেই মনে হয় যে ওইখানটাই আমার প্রাণের কাবা উপস্থিত।
রয়্যাল ক্লক টাওয়ার দেখলে মনটা ব্যাকুল হয়ে যায়, কখন এখানে যাব। রয়্যাল ক্লক টাওয়ারের ছবিটা দেখলেই মনের ভিতরে উতলা মেরে যায়। আল্লাহ আমাদেরকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করুন। আমি এই রমজান এসেছি এবং আবারও যাওয়ার জন্য পাগল হয়ে আছি। আমরা স্বামী স্ত্রী তিন বাচ্চা আমরা গিয়েছিলাম, দুই মেয়ে এক ছেলে, এবং তারা আবারও যাওয়ার জন্য পাগল হয়ে আছে, কিন্তু সামর্থ্য তো নেই। সামর্থ্য থাকলে আমরা প্রতি বছরে দুই তিনবার যাওয়ার চেষ্টা করতাম ইনশাআল্লাহ। আল্লাহর কাছে আশা রাখছি আল্লাহ আমাদের অতি শীঘ্র এই মিসফালা কবুতর চত্বরে দিয়ে আল্লাহ আপনার প্রিয় ঘর বাইতুল্লাহ জিয়ারা করা তৌফিক দান করুন। আমিন আমিন আমিন। এখানে রাস্তাঘাট সুউচ্চ ভবনগুলো যেমনই সুন্দর তেমনি মনোরম। প্রত্যেকটা বিল্ডিংয়ের কালার দেখতে প্রায় একই রকমের। নিচে দোকান দেখা যাচ্ছে, দোকানগুলো খুবই সুন্দর, আর বিল্ডিংগুলো সবই একই কালারের মনে হচ্ছে। উপরে সবগুলোই আবাসিক হোটেল। এই হাজি সাহেবগুলো ওমরা করে এসেছেন, তারা এখন হালাল হবেন, চুল কেটে গোসল করবেন, তাহলে তাদের হজ সম্পূর্ণ হবে। আল্লাহর ঘরের মেহমান। এটা হচ্ছে আমার ছেলে আবদুল্লাহ আল রাফি, ও দুজন হচ্ছে আমার মেয়ে এবং আমার স্ত্রী। আমার মেয়ে দুটো মাদ্রাসায় পড়ে, ছেলেটা এখনও ভর্তি করে নাই। ছেলেটাকে হাফিজি পড়াবো ইনশাআল্লাহ, দোয়া করবেন ও যাতে হাফেজ হিসেবে, কোরআনের পাখি হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে এবং আলেমে দিন হিসেবে দেশ ও জাতির খেজমত করতে পারে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। এটা হচ্ছে কবুতর চত্বর, কবুতর চত্বর রয়্যাল ক্লক টাওয়ারের খুব কাছেই। এখানে কবুতরদের আমরা প্রতিদিনই খাবার দিই। বাচ্চারা, আমি বাংলাদেশ থেকে খাবার নিয়ে গিয়েছিলাম, ওরা খুব উৎসাহ উদ্দীপনা নিয়ে কবুতরকে খাওয়ায়। কবুতর এখন খুবই কম, সকালবেলাতে অনেক কবুতর থাকে। এইখান থেকে রয়্যাল ক্লক টাওয়ারের পাশ দিয়েই আল্লাহর ঘর বাইতুল্লাহ যাওয়া যায়। এই হচ্ছে ব্রিজ, এই ব্রিজের নিচ থেকেই বাইতুল্লাহর দিকে আমরা যাব ইনশাআল্লাহ। বাইতুল্লাহ, মসজিদ আল হারাম, ভিতর দিয়ে বাইতুল্লাহ কাবার ঘরের চত্বরে প্রবেশ করতে হলে আপনাকে এহরাম করে যেতে হবে, কিন্তু এটা তো হাজী সাহেবদের জন্য কাবাঘরের চত্বর রেখেছেন। আমরা যদি এহরাম করে কাবাঘরের চত্বরে প্রবেশ করি তাহলে এটা আমার দৃষ্টিকোণে বেমানান দেখায়। সকলেই সালাত পড়ার জন্য উঠে দাঁড়িয়েছে, আলহামদুলিল্লাহ।